নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকেও একটা নতুন বিষয়, 2024 সাল। আর 2024 সালের নতুন বছরটা কেমন যাবে আলোচনা চলছে সংখ্যাতত্ত্ব অর্থাৎ নিউমেরোলজি। এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনি মিলিয়ে নিতে পারবেন আপনার ডেট অফ বার্থ অনুযায়ী কত সংখ্যায় আপনার জন্ম, আর সেই সংখ্যা অনুযায়ী আপনি জানতে পারবেন 2024 সালের আপনার ভাগ্যটা কতটা ভালো হতে পারে, কতটা খারাপ হতে পারে, আপনি কি পেতে পারেন কি হারাতে পারেন। এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু আজকের ভিডিও আলোচিত হবে। আজকে আমরা আলোচনা করতে চলেছি 5 সংখ্যা নিয়ে। তাই 5 সংখ্যার জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই 2024 সাল আপনার জন্য কি অপেক্ষা করছে আপনারা অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। প্রথমেই বলবো, যদি আপনার জন্ম যে কোনো মাসের 5, 14 এবং 23 তারিখে হয়ে থাকে, তাহলে আপনি 5 সংখ্যার মানুষ, অর্থাৎ 5 বুধের সংখ্যা। বুধ কিন্তু শাসন করছে এই 5 সংখ্যাকে, আর বুধ হচ্ছে একটি বালক গ্রহ। তো এই 2024 সালের ভবিষ্যৎবাণী অনুসারে যদি দেখি, তাহলে আপনার বৃদ্ধির অনেক সুযোগ কিন্তু আসছে, সাফল্য আপনি পাবেন, তবে আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে। এই 2024 সালের বছরটা কর্মজীবনের দিক থেকে অনেকটাই উন্নতির আছে, আবার অনেকটাই ইতিবাচক মানসিকতার সাথে আপনি অনেক কিছু পেতে পারেন। আপনাকে কিন্তু বিস্তারিত জানতে গেলে একটু ভিডিওটা পুরো দেখতে হবে। এই 5 সংখ্যার মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনি দেখবেন আপনার মধ্যে জ্ঞান থাকবে, শক্তি থাকবে, চালাকিত্ব থাকবে, স্বাধীনতা থাকবে, পরিবর্তনের প্রতি ভালোবাসা থাকবে এবং দুর্দান্ত ব্যক্তিত্ব থাকবে। আর এগুলো অবশ্যই সত্যি, আর এগুলোর জন্য আপনি জীবনকে সুন্দরভাবে চালিত করতে পারেন। শনি যেহেতু 2024 সালকে শাসন করছে, তাই 5 সংখ্যার যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের বলবো আধ্যাত্মিকভাবে আপনাকে চালিত হতে হবে 2024 সালে। কারণ শনির বছর, আর এই বছরটা ন্যায় বিচারের বছর। তাই সংখ্যাতত্ত্ব অনুযায়ী 5 সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা নিজেদের ব্যক্তিগত স্বার্থের ক্ষেত্রে অনিয়ন্ত্রিত শক্তি কিন্তু থাকবে, নিজেদের সম্পর্কে একটা সচেতন ভাব থাকবে, তাহলেই বছরটা ভালো হবে। তবে 5 সংখ্যার মানুষ যদি আপনি হয়ে থাকেন, মাঝে মধ্যে দেখবেন আপনার মধ্যে অস্থিরতা ভাব কাজ করে, ভালোবাসা পরিবর্তন করতে গিয়ে সময় নষ্ট করার একটা প্রবণতা চলে আসে, তাই সেদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। আর আপনাদের মধ্যে একটু আবেগ প্রবণতা বেশি থাকে, তাই সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে সচেতন থাকবেন এই বছরটায়। সম্পর্কগত ক্ষেত্রে সময় নষ্ট হয়ে যেতে পারে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী 5 সংখ্যার জাতক বা জাতিকাদের জীবনে একটা অবিশ্বাস্য ক্ষমতা কিন্তু কাজ করে। 2024 সাল আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভালো যাবে যদি আপনি চোখ কান খোলা রেখে এগোতে পারেন।
তবে এই বছরটা আপনি সন্তুষ্ট অনেক ক্ষেত্রে হতে পারবেন না। স্বাধীনতা বা চরম সুখ হয়তো উপভোগ করতে গিয়ে ব্যর্থ হয়ে যাবেন মাঝে মধ্যেই। তাই মানেই যে এই অর্থ যে আপনি ভালো বছর কাটাতে পারছেন না তা কিন্তু নয়। আপনাদের ক্যারিয়ারের জন্য ভালো হবে এই বছরটা। বছরটা আপনাকে অনেক কাজ দেবে, আপনাকে চেষ্টা করতে হবে, সেরা জায়গাটা আপনি পাবেন। আপনার জ্ঞান, আপনার শক্তি, আপনার চালাকিত্ব, এগুলোই কিন্তু আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনকে অনেক সাফল্যের দিকে নিয়ে যাবে। তাই সঠিক জায়গাটা আপনাকে বুঝে চলতে হবে। 5 সংখ্যার জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনার ক্যারিয়ার এবং আর্থিক জীবনের ক্ষেত্রে যদি দেখি, চাকরিজীবী যারা রয়েছেন ভালো সুযোগ পাবেন। চাকরি পরিবর্তনের জন্য উপযুক্ত বছর। আপনার কাজের ক্ষেত্রে আপনি প্রচুর পরিশ্রম করবেন, তাহলে অসাধারণ জায়গাটা পাবেন। আপনি যদি বহুজাতিক কোম্পানিতে সাফল্য চাইছেন, তাহলে এই বছরটা সাফল্য অর্জন করবেন। আর এই বছরটা আপনাদের জীবনে ভালো সুযোগ আসবে। আপনি যদি পর্যাপ্ত পরিবর্তন করেন তাহলে আপনি অনেক কাজ পাবেন। এই বছর আপনার কাজের জন্য আপনি সময় রাখুন। যারা ব্যবসা করছেন ভালো ফল পাবেন। ব্যবসার কারণে আপনি প্রচুর ভ্রমণ করবেন। এই ভ্রমণগুলো আপনার জন্য ভালো। আপনি এই বছর কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইলে করতে পারেন। সম্পত্তিগত ক্ষেত্রেও কিন্তু একটা ব্যবসার ভালো বছর। আপনি কিছু সম্পত্তি নিয়ে লেনদেন করতে পারেন এই বছরটায়। শেয়ার মার্কেট ট্রেডিংয়ের জন্য, অনলাইন ব্যবসার জন্য যথেষ্ট ভালো বছর। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করতে চাইছেন, বিনিয়োগ করতে চান, তাহলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে পারেন, ভালো ফল উপভোগ করবেন। আপনাদের একটা কথা মনে রাখতে হবে, বছরটা শুধুমাত্র কাজের জন্য, যার ফলস্বরূপ আপনি আর্থিক জায়গাটাও শক্তিশালী রূপে দেখতে পাবেন। তাই 5 সংখ্যার মানুষদের ইচ্ছা ছাড়া কিছুই কিন্তু হবে না এই বছর। তাই কর্মক্ষেত্রে আপনাকে ইচ্ছা রাখতে হবে, ব্যবসা করলেও আপনাকে ইচ্ছা রাখতে হবে, না হলে কিন্তু ক্ষতির জায়গাটা বেশি হয়ে যাবে। তাই অবশ্যই ফোকাস দিন নিজেকে, এগিয়ে যান সামনের দিকে, আপনি অবশ্যই পারবেন। যদি আপনার প্রেম এবং সম্পর্কের দিক থেকে দেখি, 2024 সালের বছরটা আপস অ্যান্ড ডাউনস, সম্পর্কের দিকে বেশি সময় দিতে পারবেন না। সঙ্গীর সঙ্গে আপনার সেই সম্পর্কগত কোনো অভিযোগ থাকবে। এই বছরটা আপনি নিজেকে অতিরিক্ত চিন্তা করতে পারবেন। অতিরিক্ত চিন্তা করার প্রবণতার কারণে আপনি সঙ্গীকে বিশ্বাস করবেন না অনেক সময়, যে কারণে সমস্যা আসবে। কখনো ভালো কখনো খারাপ, দুটোই আপনি দেখতে পাবেন। আপনার সঙ্গী আপনাকে তাদের সমস্ত সময়টা দেবেন, কিন্তু আপনি দিতে পারবেন না। এখানে একটা সমস্যা আসবে। তাই অবশ্যই আপনারা সেদিকটা একটু লক্ষ্য রাখুন। আপনাদের ব্যক্তিগত জীবনে আপনি আপনার সঙ্গীকে অনেক ভালোবাসার যত্ন দেওয়ার চেষ্টা হয়তো করবেন, কিন্তু কিছু বিলাসবহুল জীবন প্রদানও করবেন। আর কিছু কিছু ক্ষেত্রে সমস্যাও কিন্তু হবে, সমস্যায়ও পড়তে হবে। তাই পরিবার এবং সামাজিক জীবনের দিক থেকে যদি দেখি, 2024 সালের বছরটা 5 সংখ্যার জাতক বা জাতিকাদের জন্য কাজ করে যান, কাজের জন্য যথেষ্ট ভালো বছর। তবে আপনি আপনার পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে সময় দিতে না পারার জন্য অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। ঘনিষ্ঠ বন্ধুদের সময় দেওয়ার চেষ্টা হয়তো আপনি করবেন, কিন্তু এতটাই কাজে ব্যস্ত হয়ে যাবেন হয়তো দিতে পারবেন না। তবে একটা কথা মনে রাখবেন, যে কোনো কাজ করা বা কোনো প্রকল্প নেওয়া থেকে কেউ আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তবে আপনার জীবনে কি ঘটছে সেই সম্পর্কে একটু সচেতন আপনাকেই থাকতে হবে, কারণ আপনার ব্যস্ত সময়সূচির কারণে আপনার সামাজিক বৃত্ত থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে অনেকে। যাই হোক, এই বছরটা কিছু রাজনৈতিক যোগাযোগ হতে পারে, এটা আপনার ভবিষ্যতের জন্য ভালো। এই বছরটা আপনি অনেক দাতব্য কাজ করতে পারবেন। এই বছরটাই সমাজের জন্য ভালো, আপনি অনেক কিছু করতে পারবেন, প্রয়োজনে বন্ধুদের সাহায্য পাবেন। তাই মন দিন, মন দিয়ে আপনি নিজের মতন করে নিজে এগিয়ে যান। প্রচুর পরিশ্রম, সহযোগিতা, জ্ঞান, স্বাধীনতা আপনার জীবনে নিয়ে আসবে। চলে আসবো শিক্ষা। শিক্ষা জীবনের ক্ষেত্রে 5 সংখ্যার জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য হয়তো তৈরি হচ্ছেন, তাহলে বলবো প্রচুর প্রচেষ্টা করুন। কঠোর অধ্যয়নের পর একটা নিশ্চিত করুন আপনি যথেষ্ট সঠিক জায়গা পেয়ে গেছেন। এই বছর আপনি আন্তরিকভাবে উচ্চশিক্ষা গ্রহণ করবেন, তবে সেটা করার জন্য আপনাকে আপনার বাড়ি থেকে দূরে পর্যন্ত যেতে হতে পারে। আপনার জ্ঞান বুদ্ধির সাহায্যে আপনি আপনার পড়াশোনায় আপনার সেরা জায়গাটা পাবেন। আপনার শিক্ষার ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করবেন। এই 5 সংখ্যার জাতক বা জাতিকাদের 2024 সাল শিক্ষায় ভালো ফল কিন্তু পাচ্ছেন। আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য সাহস শক্তি থাকছে। আপনি আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হবেন, তবে এর জন্য আপনাকে সময় নিষ্ঠ হতে হবে, আপনার পড়াশোনায় মনোনিবেশ করতে হবে, তাহলেই আপনি সব কিছু করতে পারবেন। আপনার মেজাজ ঠিক রাখার চেষ্টা করতে হবে। তবে প্রতিকার কি করবেন? 2024 সালের বছরটা যাতে খুব ভালো যায় 5 সংখ্যার জাতক বা জাতিকাদের, তার জন্য কিছু প্রতিকার অবশ্যই করবেন। কি করবেন? ভগবান গণেশের মন্ত্র জপ করুন। পারলে আপনারা অবশ্যই চৌরাস্তার মোড়ে প্রত্যেক দিন পাখিদের কিছু খাওয়াতে পারেন। বুধবারের দিন অবশ্যই কোনো গরুর কাছে যান এবং সেই সব গরুগুলোকে সবুজ ঘাস খাইয়ে আসুন, অনেক ভালো ফল লাভ করবেন। আপনাদের ভাগ্যবান সংখ্যা 5 আর 6, শুভ রং সবুজ, ধূসর, কালো, সৌভাগ্যের দিক উত্তর দিক, সৌভাগ্যের দিন শুক্রবার, বুধবার।
9 সংখ্যাকে এড়িয়ে চলুন এই বছরটা, লাল রংটাকে এড়িয়ে চলুন এই বছরটা, উত্তর পশ্চিম দিককে এড়িয়ে চলুন, আর বৃহস্পতিবারের দিনটা এড়িয়ে চলুন এই বছরটা, তাহলেই অনেক ভালো ফল লাভ করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছি নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।